আজকে আনুমানিক কত মন কাকরোল কেনা হয়েছে?
তো আনুমানিক সত্তর আশি মন কিনছি আমরা, আরো চারটা চাটি আছে ওদিকে, ওরা কিনছে।
ও, এই কাকরোলগুলা মানে ক্যারেট ভর্তির পরে কোন দিকে যাবে?
এই ক্যারেটগুলা চৌরাস্তা বাইপাস যাবে, বাইপাইল যায়, মিরপুর যায়, কারণ বাজারে যায়, শ্যামবাজারে যায়, ঢাকা শহরের প্রত্যেকটা বাজারে এই মালগুলো যায়।
এখন কাকরোলের বাজার কিরকম, ভালো?
মোটামুটি তো ভালোই। ঢাকা তো বাজার খারাপ, ঢাকা তো আসলেই বাজার ক্লিয়ার পাওয়া যাচ্ছে না।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের হলদিগ্রাম চৌরাস্তা বাজারে প্রতিদিন সত্তর থেকে আশি মণ কাকরোল আসে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে। এই কাকরোলগুলো ঢাকা রাজধানীর বিভিন্ন আড়তে নানা দামে বিক্রি হলেও স্থানীয় চাষিরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। বর্তমানে বাজারে কাকরোলের দাম এতটাই কম যে কৃষকরা দিশেহারা হয়ে পড়েছেন। হলদিগ্রাম চৌরাস্তা বাজারের কাকরোল ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা বাজারে কাকরোলের অত্যন্ত কম দাম পাচ্ছেন। উৎপাদন খরচ এবং পরিশ্রমের তুলনায় প্রাপ্ত মূল্য অনেক কম হওয়ায় কৃষকদের মধ্যে ব্যাপক হতাশা বিরাজ করছে। তাদের আশঙ্কা, যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে ভবিষ্যতে কাকরোল চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবেন তারা। একাধিক কৃষক জানান, কাকরোল চাষে বীজ, সার, কীটনাশক এবং শ্রমিকের পেছনে যে খরচ হয়, বর্তমান বাজার দরে তা তুলে আনা কঠিন হয়ে পড়েছে। অনেক সময় উৎপাদন খরচও উঠছে না। এতে কৃষকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং নতুন করে কাকরোল চাষে আগ্রহ হারাচ্ছেন। কৃষি সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন, কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে বাজার তদারকি এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমানো জরুরি। একই সাথে কৃষকদের সরাসরি বাজারজাতকরণে সহায়তা এবং উন্নত সংগ্রহ ও সংরক্ষণ ব্যবস্থার প্রতি জোর দেওয়া প্রয়োজন। অন্যথায় এই অঞ্চলের ঐতিহ্যবাহী কাকরোল চাষ ভবিষ্যতে হুমকির মুখে পড়তে পারে।